আমাদের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করতে হয়, এমন কিছু ওয়েবসাইটে প্রবেশ করতে হয় যার কারণে সেখানকার অ্যাক্সেস দিতে হয়। এই অ্যাক্সেস দেওয়ার ফলে কিন্তু আমাদের ফোনের যাবতীয় তথ্য কিছু হ্যাকাররা কিন্তু তাদের কাছে নিয়ে নিচ্ছে, অর্থাৎ আমাদের টোটাল যাবতীয় যত তথ্য আছে সমস্ত তথ্য কিন্তু তারা নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে। তো এটা থেকে বাঁচতে হলে খুব সহজেই যদি আপনি একটা সেটিং করতে পারেন তাহলে আপনার যাবতীয় তথ্য নিরাপদ থাকবে। এর জন্য আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে এখানে যে থ্রি ডটের অপশন আছে ওটার উপরে ট্যাপ করে এখান থেকে নিচে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখেন এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করে একটু নিচের দিকে গেলে দেখেন এখানে সেফ ব্রাউজিং, এই যে সেফ ব্রাউজিং লেখা আছে সিকিউরিটির পরে, ওইটা ট্যাপ করবেন। ট্যাপ করলে এখান থেকে দেখেন এনহ্যান্স প্রোটেকশন, এই এনহ্যান্স প্রোটেকশন এই অপশানটি আপনারা সিলেক্ট করে দিবেন। আপনার যদি এই অপশানটি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনারা যে কোনো সাইটে প্রবেশ করলে বা অ্যাক্সেস দিলেও কিন্তু সহজে আপনাদের ফোনের যাবতীয় তথ্য কিন্তু চুরি করতে পারবে না, অর্থাৎ আপনার প্রোটেকশানটাকে আরেকটু উন্নত করলেন।
তো আজই আপনি এই সেটিংসটি অন করুন এবং আপনার ফোনের প্রোটেকশানটাকে আরও একটু উন্নত করুন। তা না হলে আপনার ফোনের অ্যাক্সেস নেওয়ার সাথে সাথে কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, অবশ্যই আমার সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে।